আমরা রাষ্ট্রের কাছে দাবি করছি, আপনারা কাদিয়ানীদেরকে কাফের মানেন কিনা? রাষ্ট্র যদি বলে, রাষ্ট্রের হর্তাকর্তারা যদি বলেন কাদিয়ানীদেরকে তারা কাফের মানেন না, আমরা পরিষ্কার ভাষায় বলি, রাষ্ট্রের যারা কাদিয়ানীদেরকে কাফের মানবেন না তারাও কাফের। রাষ্ট্রের যারা কাদিয়ানীদের পক্ষে টিভি টকশুতে কথা বলবেন তারাও কাফের। কাদিয়ানীদের পক্ষে যারা সংসদে দালালি করবেন তারাও কাফের। কাদিয়ানীদের পক্ষে বাংলাদেশের যে যেখানে কথা বলবেন তারাও কাফের। আমরা পরিষ্কার ভাষায় আপনাদের কাছে জানতে চাই, আপনারা যদি কাদিয়ানীদেরকে কাফের না মানেন, আপনারাও কাফের, আপনারাও কাফের, আপনারাও কাফের। দুই নম্বর কথা, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন, এই আহমদিয়া কাফের জামাত এরা ছিল আওয়ামী লীগের পা চাটা গোলাম। এই আওয়ামী লীগের পা চাটা গোলামরা কি করেছে আপনারা জানেন? গত বছরের আগের বছর তারা পঞ্চগড়ে ইজতেমা করতে চেয়েছিল, সেখানের স্থানীয় মুসলমানরা প্রতিবাদ করেছিল, পুলিশ গুলি করেছিল, আমার ভাইরা শহীদ হয়েছিল। কাদিয়ানীরা আমাদের ভাইদের নামে অসংখ্য অগণিত মামলা করেছে। আমরা জানি এখনো সেই মামলাকে পেন্ডিং করে রাখা হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, সরওয়ার দু আলমের উম্মতের নামে, সরওয়ার দু আলমের ইজ্জতের হেফাজতের নামে যারা মাঠে নেমেছিল তাদের নামে যত মামলা করা হয়েছে অতি শীঘ্রই সব মামলা বাতিল করতে হবে। তাদের নামে যত রায় হয়েছে, যত জামিন হয়েছে, সব জামিন বাতিল করে তাদেরকে চিরস্থায়ী মুক্তি দিতে হবে। কথা নম্বর তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিস ডাক্তার ইউনিস ইউনুস সাহেব আপনার পাঁচ আগস্টের পরে প্রথম যখন বাংলাদেশে এসেছিলেন, তিনি এয়ারপোর্টে সাংবাদিকদেরকে যে ব্রিফ করেছিলেন সেখানে তিনি বলেছিলেন সংখ্যালঘু সম্প্রদায় আহমদিয়া জামাত। উনি বলেছেন আহমদিয়া মুসলিম জামাত। আমরা বলি তারা আহমদিয়া মুসলিম জামাত না, আহমদিয়া কাফের জামাত। এদেশে হিন্দুরা যেমন সংখ্যালঘু হিসাবে থাকে, ইহুদিরা যেমন সংখ্যালঘু হিসাবে থাকে, বৌদ্ধরা যেমন সংখ্যালঘু হিসাবে থাকে, বিধর্মীরা যেমন সংখ্যালঘু হিসাবে থাকে, কাদিয়ানীরা সংখ্যালঘু হিসাবে থাকুক, আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহর জাতের কসম করে বলছি, এই পরিবর্তিত বাংলাদেশে মুসলমান পরিচয় কাদিয়ানীদেরকে আর কোনো ইজতেমা করতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! কাফের কাফের, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা।
শেষ কথা আমি বলি আপনাদেরকে, আমরা যখন দাবি করেছি, আমরা একান্ত বৈঠকে, বেশ কিছু একান্ত বৈঠকে আমি ছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের শীর্ষ অনেকের সাথে বৈঠকে ছিলাম। আমরা যখন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার কথা বলেছি, তারা আমাদেরকে পাল্টা বলেন যে বিতর্ক তৈরি হবে, এমন কোনো কাজ আপনারা করতে চাচ্ছেন না। অথচ আমরা দেখছি আপনারা সংবিধান পরিবর্তনের কথা বলছেন, সংবিধান সংস্কারের কথা বলছেন। আমরা কিছু বুঝতে চাই না। বাংলাদেশে আমরা অনেক সহ্য করেছি, এবার আমরা এমন আগুন জ্বালাবো, এবার আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য পীর সাহেব মধুপুরী শুধু না, বাংলাদেশের সব আকাবিররা মিলে এমন আগুন আমরা জ্বালাবো, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করলে বঙ্গোপসাগরের পানি দিয়ে সে আগুন নিভাতে পারবেন না। শেষ কথা আজকে
কাফির কাফির।
শেষ কথা আজকে এখানে পীর সাহেব মধুপুরীর নেতৃত্বে আমরা সিগন্যাল নাম্বার এক দিয়ে গেলাম। আপনারা জানেন সমুদ্রে যখন জলোচ্ছ্বাস আসে, প্রথমে এক নম্বর সিগন্যাল হয়, দুই নম্বর সিগন্যাল হয়, তিন নম্বর সিগন্যাল হয়, চার নম্বর সিগন্যাল হয়, পাঁচ নম্বর সিগন্যাল হয়, ছয় নম্বর সিগন্যাল হয়, তারপর বিপদ সংকেত সাত নম্বর সিগন্যাল হয়। আজকে এই কুচিয়ামোড়া কলেজ মাঠে পীর সাহেব মধুপুরী এক নম্বর সিগন্যাল দিয়েছেন, কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করবেন না। এমন জলোচ্ছ্বাস বাংলাদেশে তৈরি করা হবে, যারা কাদিয়ানীদের পক্ষ নিবে বাংলাদেশ থেকে ভারতে ভেসে যেতে তারা বাধ্য হবে ইনশাআল্লাহ।